অং নমঃ ভগবতে বাসুদেবায়। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের কথা আমরা অল্প বিস্তার সবাই জানি। এই কৃষ্ণ হলেন শ্রী বিষ্ণুর অষ্টম অবতার। তিনি হিন্দু সমাজে পূজিত হন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার জন্ম। সেই দিন আজও প্রতি বছর জন্মাষ্টমী হিসেবে পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের বাণী যথার্থ সাহসী তথা বীরের কথা বলে, যারা শুধুমাত্র জয়ের চিন্তা করে তাদের ভুল শুধরাতে নিজের অপমান বোধ হয় না, বরং তাতে তারা সঠিক শিক্ষা পাওয়ার আনন্দ খুঁজে পান। সেই সময়ের জন্য হেরে গেলেও বারবারের জন্য উঠে দাঁড়াতে শিখে যায়। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ সেই মুহূর্তে অনুভব করাকেই জীবন বলে। যে সব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমি ও আমার ভাবনা থেকে মুক্ত হয়ে যায়, সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে। অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজ মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন, তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করেন, কিন্তু তারা ভুল করেন। কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। নরকের তিনটি দরজা কাম, ক্রোধ এবং লোভ। যে প্রাণী এই তিনটি থেকে মুক্তি, আমি তার মধ্যে বিরাজ করি। হে অর্জুন, আমি অতীত, আমি বর্তমান, আমি ভবিষ্যৎ, আমি সব প্রাণীর মধ্যে বিরাজ করি। যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে, আমি সর্বদা তাদের পাশে থাকি। শুধুমাত্র মনই মানুষের মিত্র কিংবা শত্রু হয়ে দাঁড়ায়। মানুষের মনের অহংকার আর পতনের কারণ। এই অহংকার মানুষকে নিচের দিকে নিয়ে যায়। জ্ঞানীর নিকট সত্য পরম ধর্ম। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। গোদানকারী দড়ির উপর মায়া রেখে কী লাভ? যখন মোহ ত্যাগ করবে তখন নিঃস্বার্থভাবে ত্যাগ করবে। যে ব্যক্তি কৃষ্ণ ভাবনা যুক্ত নয় তার মন সংযত নয়। সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করো। আমি সর্বলোকের মহেশ্বর, আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। আমার থেকে শ্রেষ্ঠ আর কেহই নেই। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয় বিরাজ করি। পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত।
আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অন্যান্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। অব্যক্তরূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি। শোকের চেয়ে বড় নাশকতা আর কিছুই নেই। শোক মানুষের সব শক্তিকেই নষ্ট করে দেয়, তাই শোক করো না। ব্যবহার ও চরিত্রই বংশের পরিচয় হয়। মিথ্যাবাদী ব্যক্তি সর্পের চেয়েও ভয়ঙ্কর। সত্যিই এই জগতের নিয়ন্ত্রণ, সত্যিই ধর্ম, সত্যিই জীবনকে সফল করতে পারে। মাতৃঋণ কোনো সন্তানই শোধ করতে পারে না। শিকড় ছাড়া বিশাল বৃক্ষও যেমন ভেঙে পড়ে যায়, তেমনি নিরীহের ক্ষতিকারী শত শক্তিশালী হলেও সমূলে পতিত হয়। আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। এই জগৎ আমারই প্রকৃতির অধীন। আমি এই জগতের পিতা, আমি এই জগতের বিধাতা, আমি সকলের গতি। আমি তাপ প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণ করি। আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু। আমি সকলের প্রতি সমভাবাপন্ন। কিছু আমার থেকে প্রবর্তিত হয়। মানুষদের আমি সম্রাট। অব্যয় অমৃতের শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্ত কর্তা ও বেদবিদ। বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত। সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। গীতায় ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে এবং ফলের আশা না করে নিজের কাজ করতে বলা হয়েছে। কাজটাই বড়, ফল যাই হোক। কর্মফলের কথা চিন্তা করতে থাকলে কাজের প্রতি একাগ্রতা আসে না। এভাবে ফলের আশা না করে কাজ করাকে বলে নিষ্কাম কর্ম। এ প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মে তোমার অধিকার, কর্মফলে কখনো তোমার অধিকার নেই। কর্মফলের প্রতি তুমি আসক্ত হয়ে যেন নিজ কর্তব্যের প্রতি অবহেলা করো না। অর্জুন যে আত্মীয়দের সাথে যুদ্ধ করতে চাইছেন না, এতে কোনো লাভ হচ্ছে না। এর কারণ আমাদের জন্ম এবং মৃত্যু ঈশ্বরের হাতে। সুতরাং কারো মৃত্যু অর্জুনের যুদ্ধ করা বা না করার উপর নির্ভর করে না। অর্জুন নিজেই কি জানেন কখন তার মৃত্যু হবে? তাছাড়া ঈশ্বরই আত্মারূপে আমাদের মধ্যে থাকেন। তার মৃত্যুর মাধ্যমে দেহের ধ্বংস হলেও আত্মার ধ্বংস হয় না। আত্মাকে অগ্নি, বায়ু, জল কেউই ধ্বংস করতে পারে না। এক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, দ্বিতীয় অধ্যায় বিশ নম্বর শ্লোকে বলেছে, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ম ভূত্বা ভাবিতা বা ন ভূয় অজ নিত্য শাশ্বত অয়ম পুরাণ ন হঞ্জাতে ন হঞ্জমানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না, তিনি জন্মরহিত, নিত্য শাশ্বত এবং পুরাণ শরীর নষ্ট হলেও আত্মার কখনো বিনষ্ট হয় না। আত্মাকে এভাবে জানতে পারলে আর দুঃখ থাকে না, তখন সুখ দুঃখ জয় পরাজয় সমান হয়ে যায়। গীতায় যোগের কথা বলা হয়েছে। যোগ হচ্ছে কর্মের কৌশল বা উপায়। নিষ্কাম কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগ দ্বারা ঈশ্বরকে লাভ করা যায়। যিনি ঈশ্বরের সান্নিধ্য বা অনুগ্রহ পাওয়ার জন্য আরাধনা করেন, স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে ভক্ত বলেছেন। ভক্ত চার রকমের, যথা আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু আর জ্ঞানী। যিনি বিপদে পড়ে ঈশ্বরকে ডাকেন তিনি আর্তভক্ত। যিনি কোনো চিন্তা বা প্রার্থনা পূরণের জন্য ঈশ্বরকে ডাকেন তাকে অর্থার্থী ভক্ত বলা হয়। যিনি জ্ঞানের দ্বারা ঈশ্বরকে জানতে চান তিনি হচ্ছেন জিজ্ঞাসু ভক্ত। আর যিনি কোনো কিছু পেতে না চেয়ে ঈশ্বরকে ভক্তি করেন এবং এই জন্য তাকে ডাকেন, তাকে জ্ঞানী ভক্ত বলা হয়। গীতা সব উপনিষদের সার কথা। গীতার মাহাত্ম্যে তাই বলা হয়েছে, উপনিষদ যেন গাভী স্বরূপ আর দুগ্ধ হচ্ছে গীতা। গোবৎস যেমন একটু একটু আঘাত করে দুধ বের করে, অর্জুন তেমনি গোবৎসের মতো প্রশ্ন করে একটু একটু আঘাত করেছেন আর গীতারূপ দুগ্ধ দোহন করেছেন। অর্থাৎ গীতারূপ জ্ঞানের কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে শ্রবণ করেছেন। জয় গীতা, হরে কৃষ্ণ।